সারা বিশ্বের বিত্তশালীদের কাছে নিরাপদ বিনিয়োগ, নিরাপদ আবাস, নিরাপত্তা ও উন্নত জীবনযাপনের অন্যতম জায়গা হচ্ছে দুবাই। সেই প্রতিযোগিতায় বাংলাদেশি বিত্তশালীদের দৌড়ও কম নয়। ইতোমধ্যে বাংলাদেশি পুঁজিপতিদের দুবাই আবাসন শিল্পে বিনিয়োগ নিয়ে দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। কিন্তু কি পরিমাণ বাংলাদেশিদের কাছে দুবাইয়ের আবাসন শিল্পে বিনিয়োগ রয়েছে তার সঠিক উত্তর এখনো মেলেনি। তবে যারা বাংলাদেশ থেকে দুবাইয়ে সরাসরি এসে রিয়েল এস্টেট সেক্টর বা প্রপার্টি কেনার জন্য বিনিয়োগ করছে, তাদের অধিকাংশ মধ্যস্থতাকারী ব্রোকারেজ হাউস হচ্ছে ভারতীয় ও পাকিস্তানি। বাংলাদেশি ব্যবসায়ীদের সক্ষমতা ও গ্রাহকদের সাথে সম্পর্ক বাড়ানোর লক্ষ্যে দুবাই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে বাংলাদেশি ব্রোকারেজ হাউস ফেমাস রিয়েল এস্টেটের উদ্বোধন করা হয়েছে। পরে দুবাইয়ের বিখ্যাত খ্যাতিমান কয়েকটি রিয়েল এস্টেট কোম্পানি নিয়ে আবাসন শিল্পের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। এতে অংশগ্রহণ করে মধ্যপ্রাচ্যের খ্যাতিমান রিয়েল এস্টেট কোম্পানি এমার, সোবা, দামাক, ফিউচার হোম, ফেমাস এবং বাংলাদেশের সিপিডিএল। অনুষ্ঠানে অতিথি ছিলেন চট্টগ্রাম উন্নয়ন পরিষদের প্রেসিডেন্ট আলহাজি ইয়াকুব সৈনিক, প্রকৌশলী মোহাম্মদ ইফতেখার, ব্যবসায়ী জালাল উদ্দিন মদিনা, মোহাম্মদ আজিমউদ্দিন, সেলিম রেজা, নবাব মিয়া, মোহাম্মদ নজরুল ইসলাম ও আজগর হোসেন।
যারা পনেরো থেকে বিশ বছর এমারাতে আছে এবং কি দশ থেকে পনেরো হাজার টাকা কামাতে পারতেছে, ওরা যে মর্টগেজের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে যে প্রপার্টি নিতে পারবে, এই জিনিসটা আমাদের বাংলাদেশি কমিউনিটির মধ্যে এই জিনিসটা জানতেছে না। এটা জানা জানান দেওয়ার জন্যই আমি আসলে ফেমাস রিয়েল এস্টেট খোলা। এখানে আমি বিক্রি করতে আমি সবাইকে বলছি, অ্যাডভাইস করতেছি আমি, ভাই আপনি যদি মনে করেন পঞ্চাশ হাজার টাকা যদি আপনি যদি বাংলাদেশে যেটা আপনি সেভিং করতেছেন, যদি আপনি সেম টাকা এক লাখ টাকা যদি আপনি সেভিং করতেছেন, সেম টাকা দিয়ে আপনি এখানে ফ্ল্যাট পাচ্ছেন। যদি কোনো বাংলাদেশি ভাই মানে রিয়েল এস্টেটের প্যাশন হিসাবে যদি কাজ করতে চায়, আমার ফেমাস রিয়েল এস্টেট আছে, আপনি চাইলে আমার ফেমাস সবাইকে পাঠাতে পারবেন। এবং কি ওনারা যদি জব করতে চায় তাহলে আমার কাছে ওপেন আছে বাংলাদেশি কমিউনিটির জন্য। আমি already hundred and two hundred agent আমি ইনশাল্লাহ নিব। এবং বাংলাদেশি কমিউনিটি যদি আসে, আমার আমার ভাই বারাত যদি আসে, ওনারা যদি জব যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আমাদের বাংলাদেশিরা একসময় রিয়েল এস্টেটের ব্যবসার মধ্যে ছিল না, কিন্তু বর্তমানে আপনি অনেকেই জানেন না, বাংলাদেশিরা আজমান, শারজা এবং দুবাইয়ের মধ্যে অনেক বড় বড় প্লট নিয়ে রেখেছেন। কিছুদিনের মধ্যে হয়তো আপনারা সেটা প্রকাশ পাবেন। আমাদের এমনই ভাই আছেন, ধরেন সাত লাখ স্কোয়ার ফিট, আট লাখ, বারো লাখ, এই ধরনের বড় বড় প্রজেক্ট নিয়ে রেখেছেন। এগুলা তিন চার মাসের মধ্যে হয়তো আপনারা দেখতে পাবেন। এবং অনেকেই আছেন যারা নিজেরা জায়গা কিনে এখানে বিল্লা রেডি করে বিক্রি করতেছেন।
তো বুকারেজের মধ্যে এবং প্রপার্টিসের মধ্যে এখন অনেক দূর এগিয়ে গেছেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা।
অনুষ্ঠানে আগত আবাসন ব্যবসায়ীরা জানান, বাংলাদেশের আবাসন শিল্পে বিনিয়োগ করে অনেক প্রবাসী প্রতারণার শিকার হয়েছেন। সে প্রতারণা থেকে মুক্ত হতে এখন থেকে বাংলাদেশি ব্রোকারেজ হাউজের মাধ্যমে দুবাই এসে বাংলাদেশের জমি ও ফ্ল্যাটের মালিকানা বুঝে নিতে পারবেন ব্যবসায়ীরা। পাশাপাশি দুবাইতে কোনো আবাসন প্রকল্পে সঠিক নিয়মে সাশ্রয়ী মূল্যে বিনিয়োগ করা যায় সেই দিক নির্দেশনাও দিবে দেশীয় ব্রোকারেজ হাউসগুলো। ফলে দেশে রেমিটেন্সের প্রবাহের পাশাপাশি বিদেশে নানা সুযোগ সুবিধার সঠিক দিক নির্দেশনা পাবে বাংলাদেশিরা।
দেশের মধ্যবিত্ত এবং বিশেষ করে দেশের বাইরে যারা যারা অনেকেই কষ্টার্জিত পরিশ্রম করছেন দেশের বাইরে, তাদের জন্য আমরা নতুন প্রোডাক্ট করছি, যেটা হচ্ছে সাধ্যের মতো যেন থাকে, যেটা হচ্ছে যেন এক কোটির নিচে থাকে, এরকম ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা ডিজাইন করছি। সেটা আমরা ঢাকা এবং চিটাগং দু জায়গায় করছি। এবং আপনারা শুনলে খুশি হবেন, চট্টগ্রামে কিন্তু আমরা একটা পরিকল্পিত স্যাটেলাইট টাউন করছি। এটা হচ্ছে নদীর ওপারে আনোয়ারাতে, যেখানে প্রায় অনেকগুলো ফ্ল্যাট হবে, যেখানে সব কিছু থাকবে, পরিকল্পিত বাসস্থান থাকবে। এবং আমাদের ইচ্ছা, কারণ এখন এই টানেল হওয়ার পর দক্ষিণ চট্টগ্রাম কিন্তু এখন অনেক কিছু হবে এবং ওখানে কিন্তু চট্টগ্রাম এই ছড়িয়ে যাবে। সো এখন আমরা যেটা করছি, শহরের মধ্যে না করে শহরের বাইরে কিন্তু আমরা এরকম স্যাটেলাইট সিটি করছি। বিশেষ করে প্রবাসী যারা আছে তাদের জন্য আমরা এখানে আমরা চাচ্ছি তাদের তারা যেন দেশে বিনিয়োগ করতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের দেশের টাকা বাইরে আসে, আমরা মনে করি না, বাইরের টাকা বাইরে যারা ইনকাম করছে তাদেরকে একটা সুনির্দিষ্ট এবং একটা সঠিক জায়গা যেন আমরা দিতে পারি, যেন তারা প্রতারিত না হয়।
আমিরাতে এই জন্যই বিনিয়োগ করবে যে এখানে আমরা এই দেশকে যে উন্নত করতে আমাদের মুরব্বীরা যে শ্রম দিয়েছেন, সেটার জন্য আমাদের বর্তমান ইয়ং জেনারেশনকে এটা রিওয়ার্ড নিতে হবে। এবং এই দেশের সরকার এবং জনগণ বাংলাদেশিদেরকে যে সাপোর্ট করে, আমরা দুই একজন লোকের মাধ্যমে যেটা ইমোশন খারাপ হয়েছে সেটাকেও গড়ে তুলতে হবে।
ফেমাস রিয়েল এস্টেটকে আমি আজকে এই তাদের কোম্পানির নতুন কোম্পানি খোলার জন্য তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং তাদের সাথে কাজ করব, যেমন আমারও লাভ হয়, তাদেরও লাভ হয়, বাঙালিদের সবার জন্য লাভ হয়, এইভাবে করার কাজ করবো ইনশাল্লাহ।
ব্যবসায়ীরা জানান, দুবাইয়ের আবাসন খাতে দুই মিলিয়ন দিরহাম বিনিয়োগ করলে দশ বছরের গোল্ডেন ভিসা দেওয়া হচ্ছে। সেই সাথে দেওয়া হচ্ছে নানা সুযোগ সুবিধাও। দু হাজার তেইশ চব্বিশ সালে অসংখ্য বাংলাদেশি দুবাইয়ের আবাসন শিল্পে বিনিয়োগ করলেও বর্তমানে ভিজিট ভিসা বন্ধ থাকায় বিনিয়োগ কিছুটা কমেছে বলে জানান ব্যবসায়ীরা। তবে যাদের রেসিডেন্ট ভিসা রয়েছে তাদের অনেকে বিনিয়োগ অব্যাহত রেখেছেন। নিউজ ডেস্ক, Somoyer Songlap, সংযুক্ত আরব আমিরাত।